মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তাবিত অপরিচিতা বিল আইন প্রণয়নের দাবিতে মেকলিগঞ্জে মিছিল করল মহিলা তৃণমূল কংগ্রেস শনিবার বিকেলে তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে বাজার মধ্য পরিক্রমণের দিয়ে আবার দলীয় কার্যালয়ে এসে শেষ হয় এদিনের মিছিলে উপস্থিত ছিলেন মেকলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী মেকলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ মেকলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশবচন্দ্র বর্মন মেকলিগঞ্জ শহর মহিলা তৃণমূল কংগ্রেস নেত্রী সোমা ভৌমিক মেকলিগঞ্জ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সরকার মেকলিগঞ্জ পৌরসভা চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জিত রায় মেকলিগঞ্জ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত পাটনি সহ অন্যান্যরা রবিবার এই কর্মসূচিকে সামনে রেখে ধর্না ও অবস্থান বিক্ষোভের আয়োজন করা হবে বলে তৃণমূল কংগ্রেস সূত্রে জানানো হয়েছে এ বিষয়ে কি বললেন মেকলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী ও কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী আসুন শুনে নেওয়া যাক আমাদের রাজ্য তৃণমূল মহিলা সমিতির পক্ষ থেকে যে নির্দেশ এসছে সমস্ত রাজ্যব্যাপী আজ তিরিশ এবং আগামীকাল এক তারিখ এই দুই দিনব্যাপী মহিলা নে মহিলারা তার আন্দোলনে যোগদান করবেন আজকে হলো মিছিল এই মিছিল সংগঠিত করে আমরা মিছিল করলাম যে মহিলাদের যে অপরাজিতা বিল সেটা এখনও পর্যন্ত আইনে পরিণত না করে কেন্দ্রীয় সরকার সেটা ফেলে রেখেছেন অবিলম্বে এই অপরাজিতা বিলকে আইনে পরিণত করতে হবে এবং যারা দোষী সাব্যস্ত হবেন তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে এই যে আইন এই আইনকে এই বিলটিকে কার্যে পরিণত করতে হবে অবিলম্বে এই বিল যতক্ষণ পর্যন্ত আইনে পরিণত না করেন ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে আগামীকাল হচ্ছে অবস্থান এবং বিক্ষোভ আমাদের এই মেকুলগঞ্জ বাস স্ট্যান্ডে মহিলাদের অবস্থান হবে এবং সেখান থেকে আমরা বিভিন্ন নিত্য তারা বক্তব্য রাখবেন এবং বিক্ষোভ প্রদর্শন করবেন আজকে দু হাজার চব্বিশ সালের তিরিশে নভেম্বর বিল দীর্ঘদিন ধরে যে নারী সুরক্ষার বিল এই বিলটি এখনো আইনে পরিণত হয়নি আইনে পরিণত করার দাবিতে আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশক্রমে আজকে আমাদের মহিলা মানে কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মেকলীগঞ্জ বিধানসভা মহিলা তৃণমূল কংগ্রেস আমরা একটি মানে মিছিলের আয়োজন করেছি এবং দুই ব্লক একসাথে এখানে যোগদান করেছে এবং এই যতক্ষণই অপরাধীদের বিল নারী সুরক্ষার বিল আইনে পরিণত না হয় এই নিয়ে আমাদের আন্দোলন মানে এরপরে আরও বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হব আগামীকাল পয়লা ডিসেম্বর আমাদের মেকিগঞ্জ বাস স্ট্যান্ডে বিক্ষোভ অবস্থান এবং এখানেও দুই ব্লক মানে মহিলারা শুধু মহিলারাই নয় এখানে পুরুষ মহিলা নির্দেশে সকল নেতৃস্থানীয় ব্যক্তিগণ এবং অন্যান্য সকল মহিলাদের নিয়ে আমাদের এই বিক্ষোভ অবস্থান এবং আগামী দিনে এর থেকে বড় বিক্ষোভ অবস্থান আমরা করতে চলেছি এই দাবি আপনাদের যতক্ষণ আমাদের দাবি পূরণ না হবে আমাদের এই আন্দোলন চলতেই থাকবে